আমরা আমাদের বুজুর্গদের নাম ব্যবহার করি এবং তাদের নামে অনেক উল্টোপাল্টা কোথাও ইমা ওবাহানিফা রহমতুল্লাহ আলীহিনী নিজে তার এমা মোহাম্মদ হাসান আমাদের আনেফাকার সব গ্রন্থে আছে যে জামাতের কাতারে দাঁড়াবে প্রথমে মেয়েরা

যে রাসূল মেয়েদেরকে ঘরে সাধারণ নামাজ পড়তে উৎসাহ দিয়েছেন মসজিদে যেতে নিষেধ করতে নিষেধ করেছেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহি ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহunna। মেয়েরা মসজিদে জামাতে নামাজ পড়তে চাইলে তোমরা বাধা দেবে না তবে মেয়েদের জন্য ভোরে নামাজ পড়া উত্তম। পাশাপাশি ঈদের জামাতে খুৎবাই যাওয়া খুৎবা শোনা এজন্য বিশেষভাবে ভাবে উৎসাহ এবং تاکید দিয়েছেন। কাজে মেয়েদের জন্য মসজিদে যাওয়া বৈধ সুন্নাত সম্মত অনেকে বলেন যে নিষেধ হয়েছে এটাও একটা সম্পূর্ণ ভুল তথ্য হজরত অমর আদাল যেদিন শহীদ হন ওই দিনও তার পিছনে মেয়েদের জামাত ছিল এবং তার স্ত্রী আতে কাবিনতে ওই মসজিদের জামাতে শরিক ছিলেন যেটা শহীদ বোখারের হাদিসে রয়েছে বিষয়টা হলো ফোকাহারা দ্বিতীয় শতক তৃতীয় শতকে এসে দেখেন সমাজের নৈতিক অবক্ষয় ঘটেছে মেয়েরা বাইরে গেলে নামাজে যাওয়ার নামে বাইরে যে অনেক সময় অশালীন কাজে লিপ্ত হয় অথবা বাইরের যুবকেরা বেহায় যুবকেরা তাদেরকে যেটাকে আমরা ইফটিজিং ব্যয় জাতীয় করতে পারে তারা বলেন ফিতনার ভয় থাকলে অর্থাৎ মেয়েটা বাইরে যে আক্রান্ত হবে অথবা কোনো অশালীন কাজে লিপ্ত হবে এই ধরনের ভয় না থাকলে মসজিদে যাবে আর ভয়টা থাকলে মসজিদে যাবে না ফিতনার ভয় থাকলে অশালীন অবৈধ কর্মে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকলে মসজিদে যাওয়া মাক্রুপ এটা হলো একটা ব্যাপার যেটা খুবই যুক্তিক যে মা মসজিদে নামাজ পড়া একটা বৈধ কর্ম জরুরি নয় এই বৈধ কর্মটা করতে যে যদি একটা অবৈধ কাজে লিপ্ত হয় তাহলে বৈধটা না করাই ভালো বর্তমানে আমাদের অবস্থা মোটেও তা নয় ফোকাহারা সবাই একমত আপনি যেটা বলেছেন যে যদি আলাদা মেয়েদের ঘর থাকে মেয়েরা আলাদাভাবে যেতে পারে অবশ্যই জামাতে নামাজ পড়তে পারবে সারা বিশ্বের আনবিমাজাবে মিশরে তুরস্কে এরাকে হানামি মাঝহাব রয়েছে সেখানে হানাফিরা সহ সব মাঝাবের মানুষেরাই মেয়েরা জামাতে নামাজ পড়ছে পর্দার সাথে আলাদাভাবে ব্যবস্থা থাকলে জামাতে নামাজ পড়তে পারবে বিশেষ করে জমা ঈদে তাদের জন্য ব্যবস্থা করা যেন তারা দিনের মূল ধারায় আসতে পারেন দিনের কথা শুনতে পারেন এটা কখনই কোরআন সুনরা বিরোধী নয় বরং কোরআন সুনরা নির্দেশিত এবং মাঝহাব বিরোধী নয় মাঝাব নির্দেশিত